নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকেই Swift Code নিয়ে সমস্যার জন্য আমাকে কমেন্টস করছেন এবং অনেকেই আমার পার্সোনাল নাম্বার চাচ্ছেন যে দাদা আপনার পার্সোনাল নাম্বারটা দিন, আমরা একটু যোগাযোগ করব, আমাদের এলাকায় Swift Code নেই, আপনার সাথে একটু দরকার আছে। প্রথমেই বলে নিই, ইউটিউবে কোনো পার্সোনাল নাম্বার দেওয়ার জায়গা নেই। আপনাকে পার্সোনাল নাম্বারটা আমি কীভাবে দেবো? দিতে হলে আমার ডেসক্রিপশন বক্সে আমার লিখে দিতে হবে, কিংবা আপনি যে কমেন্টস করছেন সেই কমেন্টসে আমার নাম্বার দিতে হবে। ইউটিউবে এই নাম্বার দেওয়া কোনো অ্যালাউ নেই। আপনারা হয়তো জানেন না, ইউটিউবে গাইডলাইন্সে আছে কন্ট্যাক্ট নাম্বার বা কোনো নাম্বার দেওয়া যাবে না। তাই যাদের প্রয়োজন যে আমার কন্ট্যাক্ট নাম্বার নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, যদি মনে করেন যে আমার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে আপনারা যোগাযোগ করুন, ওইখান থেকে আপনাদের সমস্যা সমাধানের আমি চেষ্টা করব। এবার আসি মেন কথায়। কথা হচ্ছে, যারা বলছেন যে তাদের এলাকায় Swift Code নেই, অনেকেই আছে যারা বলছেন যে তাদের এলাকায় কোনো Swift Code নাম্বার নেই। ধরুন গ্রামগঞ্জে যেসব ব্যাংকগুলো থাকে, প্রতিটি শাখায় কিন্তু Swift Code নাম্বার থাকে না। এইবার যাদের Swift Code নেই তারা কি করবেন? গ্রামগঞ্জে যত ব্যাংক আছে, ব্যাংকের যে শাখাগুলো আছে, সেই শাখায় কিন্তু কোনো সময় Swift Code নাম্বার থাকে না। এইবার তাহলে আপনি কি করবেন? আমি কিন্তু প্রতিটি ভিডিওতে আমার Swift Code নিয়ে যতগুলো ভিডিও আছে দেখবেন, Swift Code নিয়ে আমার তিন থেকে চারটে ভিডিও আছে। প্রতিটি ভিডিওতে আমি প্রথমেই বলে নিই, যাদের এলাকায় Swift Code নেই, ধরুন আপনার স্টেট ব্যাংকে বই আছে, কিংবা আপনার এলাহাবাদ ব্যাংকে বই আছে, কিংবা আপনার যে কোনো ব্যাংকে বই থাকুক না কেন, সেই ব্যাংকে যদি আপনার Swift Code না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি ওই ব্যাংকের যে হেড অফিস আছে কলকাতায়, সেই হেড অফিসের Swift Code আপনারা ব্যবহার করবেন। আর Swift Code কী করে বের করতে হয় আমার ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে যে কোনো ব্যাংকের Swift Code কীভাবে বের করতে হয়। তাই যাদের এলাকায় কোনো Swift Code নেই তারা চিন্তা করবেন না। আবার বলি, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের যে হেড অফিস আছে কলকাতার, সেই কলকাতার একটি Swift Code আপনি ব্যবহার করুন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, আপনার টাকা অলরেডি চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি যে Swift Code আপনারা কীভাবে বের করবেন। যাদের এলাকায় Swift Code নেই তারা Swift Code কোথায় পাবেন, কীভাবে ব্যবহার করবেন। আবার বলি, যাদের এলাকায় Swift Code নেই, আপনার যে ব্যাংকেই বই থাকুক না কেন, সেই ব্যাংকের কলকাতার যে মেন অফিস আছে সেই মেন অফিসের Swift Code আপনারা বের করে তারপর সেই Swift Code ইউটিউবে দিয়ে দিন, তাহলেই আপনাদের টাকা চলে আসবে।